এতে গুরুত্বপূর্ণ দশটি হক সবগুলো আলমিন বর্ণনা করেছেন আজ তারিখ হচ্ছে উনত্রিশে জমাত চোদ্দশো ছেচাল্লিশের মোতাবেক পহিলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ

এবং সৃষ্টির বর্ণনা করেছে যে হকগুলি প্রত্যেক মানুষের উপর এই হকগুলি সম্পর্কে অধিকাংশ মানুষ উদাসীন যেমন স্রষ্টার হকের ক্ষেত্রে উদাসীন গাফিল তেমন সৃষ্টির হক অধিকারের ক্ষেত্রে অধিকাংশ মানুষ উদাসীন অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত মহান আল্লাহ ইসাদ করছেন প্রথম হক প্রথম হক হচ্ছে আল্লাহ তালা যিনি রক যিনি খালেক সৃষ্টিকর্তা যিনি পালন কর্তা যিনি সব কিছুই দিয়েছেন সমস্ত কিছু তার পক্ষ থেকে তার হক আবুদুল্লাহ আল্লাহর এবাদত করা একমাত্র আল্লাহর এবাদত করা এবং আল্লাহর সাথে কোনো কিছু তো শরীর না আল্লাহর একত্র প্রতিষ্ঠা করা কথায় কাজে অন্তরে জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহর একত্র প্রতিষ্ঠা করে এক আল্লাহর এবাদত করো তার সাথে কোনো কিছুকে শরীর করি এটি হচ্ছে প্রথম হক প্রথম অধিকার এটি রবের হক এই হকের মধ্যে সামিল রয়েছে রসুল উল্লাহ সালামের হক এই হকের মধ্যে সামিল রয়েছে কোরআনে কেরিমের এই কথাটি খুব গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে

দুনিয়ায় সার্বিক শান্তি এবং রহমত প্রতিষ্ঠা করার জন্য এবং আল্লাহর পক্ষ থেকে তিনি রহমত রহমত আল্লাহ রহমতুল মুখদাহ যেমন হারিস আল্লাহর পক্ষ থেকে হচ্ছে হারিয়ে উপ যা আমাদেরকে দান করেছেন রসুল্লাহ দূরের কাছে সমস্ত মানুষ সাক্ষী তার হক আদায় না করলে আল্লাহ হক এই আল্লাহর এবাদত করো আল্লাহর সাথে কোনো কিছু শরীর মধ্যে সামিল আনুগত্য করা ছাড়া রসুল্লাহ অনুসরণ ছাড়া রসুল্লাহ আদায় করা ছাড়া আল্লাহর তহিদ কায়ম হতে পারে না মানুষের হক কোরআন আল্লাহ কালাম আল্লাহর আল্লাহর পক্ষ থেকে সিলেবাস সুতরাং কোরআন কেরিমের কেউ যদি হক আদায় না করে বাস্তব জীবনে ফলো না করে তাহলে সেই ব্যক্তি আল্লাহর হক কখনো আদি করতে পারে সে কখন আল্লাহর তহিদ কয়েম করতে পারে সেরকম

সুতরাং আল্লাহর পরেই পিতামাতার হক এটা সবসময় মনে রাখতে যেই ব্যক্তি ভুলে যায় সে কখনো তো আল্লাহ তৌফিক পায় না দেখা যাচ্ছে অনেক এগিয়ে যাচ্ছে উন্নতি করছে কিন্তু ব্যর্থতার শিকার হচ্ছে বরকত জীবনে আসে না রহমত শান্তি নেই মানসিক শারীরিক পারিবারিক শান্তি বাপ মার অবাধ্য হয়ে বাবা কষ্ট দিয়ে কোন রকম লোক করে দেখবে ধন সম্পদ যথেষ্ট রয়েছে ক্ষমতা রয়েছে কিন্তু মানসিক শান্তি নেই অথবা পারিবারিক শান্তি নেই ছেলে মেয়েদের শান্তি নেই স্ত্রীর সাথে শান্তি নেই স্বামীর শান্তি শান্তি নেই কারণ বাপ মার অবাধ্য বাপ মাকে কষ্ট দিয়েছে গায়ের মোয়াফা তৌফিক হয়নি দুনিয়াতে তৌফিক হয়নি আখেরাতে শাস্তি রয়েছে অবিল ওয়ালে দেন এহসানা পিতা মাতার সাথে এহসান করো তিন নম্বর হবে জেল যারা নিকট আত্মীয় আত্মীয় স্বজন যাদের সাথে আত্মীয়তার সম্পর্ক রয়েছে বাবার বংশ আর মায়ের বংশ এরা হচ্ছে জেল করবা আত্মীয় তারপরে শ্বশুরের বংশ বৈবাহিক সম্পর্কে মশাহার পরে প্রথম স্তর হচ্ছে যারা আপনার বাবার বংশের চাচা ফুফু এইরকমই যারা রয়েছে চাচা দু তারপরে মামা খালা নানা নানি দাদা দাদি এইভাবে তাদের সবাই একই স্তরের নাই এটা আমাদেরকে মনে রাখবে দাদা দাদি সন মর্যাদা চাচা নানা নানির মর্যাদা আগে তারপরে হচ্ছে মামা এটা মা চার নম্বর আল্লাহ বলছেন ইয়ে থিম যারা মনে আছে যাদের বাল্য জীবনে নাবালক অবস্থায় বাবাকে বাবাকে বাবার মায়া মমতা থেকে বঞ্চিত হয়েছে সমাজের উপর ফরজ তাদের সাথে সহানুভূতি তাদের পরিচর্যা করা তাদের দেখাশোনা করা আর তাদের দায়িত্ব আর নত নিকটার্থী হবে তার দায়িত্ব দায়িত্বটা কি মিসকিনে বছর যারা দরিদ্র অভাব যাদের আর্থিক অভাব রয়েছে একেবারে মোটেই কিছু নেই অথবা কিছু আছে কিন্তু পূর্ণ নেই যতটা প্রয়োজন তাদের প্রয়োজন মেটাতে পারছেন না দৈনিক যে খরচ খরচা রয়েছে খাওয়া দাওয়া খরচ রয়েছে বস্ত্রের খরচ রয়েছে পোশাকের খরচ রয়েছে পরিবারের আর তার সাথে চিকিৎসার খরচ রয়েছে চলার মতো লেখাপড়া খরচ রয়েছে কারণ আজকাল খরচের কিছু মানুষ সীমাহীন খরচ করছে লেখাপড়া সারা জীবনে যা হয়তো খাবে না দু চার বছর লেখাপড়াতে খরচ করছে লেখাপড়া একটি বিজনেসে করছে জন্য কোন আদর্শ মানুষ তৈরি হয় এইসব প্রতিষ্ঠান লেখাপড়া করে দরিদ্র অভাবীদের তাদের সাথে সদাচক সদাচর করবে যার ই করবা আর যারা আত্মীয় প্রতিবেশী তাদের ছয় নম্বরে প্রতিবেশী এমন প্রতিবেশী যারা আত্মীয় প্রতিবেশী যদি আত্মীয় হয় প্রতিবেশী হয় আর মুসলিম হয় তাহলে ট্রিপুল হক তিনগুণ হক প্রতিবেশী যদি আপনার মুসলিম হয় আর প্রতিবেশী হয় তাহলে দুটি হক আত্মীয় নয় আর প্রতিবেশী যদি মুসলিম না হয় আর আপনার আত্মীয় হয় কিন্তু প্রতিবেশী তাহলে দুটো হক আর প্রতিবেশী আপনার আত্মীয় না আর শুধু প্রতিবেশী আর আপনার ধর্মাবলম্বী না সে মুসলিম না তাহলে একটি হক রয়েছে অসলিম আর প্রতিবেশী হলে তার গুরুত্বপূর্ণ হক রয়েছে যদিও সে যে কোনো ধর্ম হোক না কেন আল্লাহ পরকালের অবিশ্বাস তারপরে আল্লাহ রব আলমী সাত নম্বর বলছে আমার যার এর জনক যারা দূরের প্রতিবেশী দূরের প্রতিবেশী মানে অনাত্মীয় প্রতিবেশী অথবা অবস্থায় প্রতিবেশী এটি একটি তাসির আর একটি হচ্ছে জল জলের জন্য যারা আপনার প্রতিবেশী কিন্তু দূরের সম্পর্ক তাদের সাথে কোনো আত্মীয়তার সম্পর্ক নেই কোনো রকমের সম্পর্ক কিন্তু প্রতিবেশী প্রতিবেশী আজকাল শহরে জীবনযাপন করছেন প্রতিবেশী কিন্তু তাদের সাথে দেখা সাক্ষাৎ তেমন হয়ই না কিন্তু তাদেরও হবে প্রতিবেশী কিন্তু দূরের প্রতিবেশী তার মানে অনাত্মীয় প্রতিবেশী অত তারপরে আট নম্বরে আল্লাহ বলছেন অসাহেব যারা পাশের সঙ্গী আপনার পাশের সঙ্গী পাশের সঙ্গী কে তার একটি তসির হচ্ছে পাশের সঙ্গী আপনার স্বামী আর জীবন সঙ্গী আপনার স্ত্রী জীবন সঙ্গিনী আর দ্বিতীয় দোষীর হচ্ছে অসহায় বলতে যে কিছু সময়ের জন্য আপনার তার পাশে সঙ্গী হয়েছে আপনার সফর সঙ্গী হয়েছে আপনার আপনি ফ্লাইটে কয়েক ঘন্টার জন্য বা কিছুক্ষণের জন্য বসেছেন তাতে সঙ্গী হয়েছে আপনার যে কোনো যানবাহনে যানবাহনে যে কোনো জায়গায় সঙ্গী হয়েছে কিছুক্ষণের সঙ্গী হয়েছে পাশে এসে বসে তার একটা অধিকার আছে তার সাথে কি করবেন যে সদাচরণ করবে এদের সবার সাথে সদ্যবহার নয় নম্বরে আল্লাহ বলছেন অগ্নি সবিল যারা মুসাফির মুসাফির সফর এসছে আর তারপরে আজকালকার সফরটা তো খুব সহজ হয়ে গেছে সফরে আসলেও আপনি ঘর থেকে টাকা পয়সা নিয়ে চলে আসতে পারবেন মুহূর্তের মধ্যে আপনার কাছে টাকা পয়সা চলে আসবে আমরা যে এটিএম আছে যে কোনো দেশে গিয়ে সেখান থেকে টাকা বের করে পারবে কিন্তু এক সময় ছিল সফরে এসে টাকা পয়সা শেষ হয়ে গেছে আর বাড়ি পৌঁছিতে পারছে না এই রকম লোক যারা যত বেশি দেরি হবে যত বেশি অভাবী হবে সফরে এসে বসা অভাবী বাড়ির সাথে যোগাযোগ নেই অত বাড়িতে কিছু নেই বাড়িতে কিছু আমি আসা পারবে না অনেকে বিদেশে যাওয়ার পরে আর আসতে পারছে না সবিল মানে রাস্তা রাস্তা সন্তান মানে যারা রাস্তায় পুরো গড়ি করতে মুসাফির সফর করে নয় নম্বর 10 নম্বর আর যাদের মালিক তোমরা কিছু তোমাদের হাত যাদের মালিক রয়েছে মানে তোমাদের যাদের মালিক হতে পেরেছে অর্থাৎ তোমাদের অধীনস্থ যারা রয়েছে ঘরের চাকর চাকরা কাজের ছেলেরা কাজের মেয়েরা আর সেটা যখন দাস দাসত্বের যুগ ছিল غلامের যুগ ছিল দাস দাসী ছিল এখন দাসত্বের যুগ নাই কিন্তু টেম্পোরারি বাড়িতে চাকর নকর রেখে থাকি বা কাজের মেয়ে হাউসমেট রেখে থাকি তারপরে আপনার কর্মচারীদের ক্ষেত্রে বিভিন্ন প্রতিষ্ঠানের জন্য হাউস ড্রাইভার রেখে থাকে এই যে বিভিন্ন রকমের যারা অধীনস্থ ব্যক্তিরা রয়েছে তাদের সাথেও কি করো এই দশটি হক রবুল আলমী গণনা করেছেন এক একটি হকের উপর এক একটি আলোচনা প্রয়োজন রয়েছে এবং আল্লাহ রবুল আলম যেন কফি দান করেন এর উপর আলোচনা বা ছড়িয়ে ছিটিয়ে অনেক পুরাতন রয়েছে কিন্তু আবার আল্লাহ ইচ্ছা আবার এক একটি বিষয়ের উপর ইনসে আল্লাহর তফিক দান করেন আমাদের উপকারী জ্ঞান দান করেন এবং আল্লাহর তার সন্তুষ্টি অর্জনে তফিক দান করেন তার অসন্তুষ্টি থেকে তার হজল থেকে এবং তার অভিশাপ থেকে ল থেকে আল্লাহ আমাদের হেফাজত করেন এবং জান্নাতের পারছে আল্লাহ রব ইফা দান করেন অবিচল রাখেন সম্মিত আহ শ্রোতা দর্শক মন্ডলে ইনশাল্লাহ এখনই আমাদের আহ প্রশ্নোত্তর পর্ব শুরু হবে তো প্রশ্ন করার ক্ষেত্রে আমরা স্মরণ করিয়ে দেবো যে অবশ্যই আমরা একটা করে প্রশ্ন